হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, আজকে আমি বজরংবলীর পুজো করি বলে মঙ্গলবারটা আমি নিরামিষ খাই, তো ওই জন্যে খিচুড়ি বানাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, আমি এখানে মুগ ডাল আর চাল ভালো করে মুগ ডালটাকে ভেজে ধুয়ে রেখেছি, আর চালটাকেও, গোবিন্দভোগ চালটাকেও ধুয়ে রেখেছি। এবারে আমি কড়ার মধ্যে একটু তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তারপরে আমি একটুখানি গোটা জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। এই রাঁধুনিটা দিলে না বন্ধুরা খিচুড়ির টেস্টটা আরও বেড়ে যাবে। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, এত সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এই ফোড়নটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। তারপরে দেখো আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও আমি ভালো করে একটু ভেজে নেব। তার জন্য আমি হালকা করে একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি করে গলে যায়। এবারে আমি ভালো করে টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব গলে যাওয়া অবধি। তো দেখো টমেটোটা আমার গলে গেছে। এবারে আমি এর মধ্যে এখানে জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার দেখো ওই ডালটা যে আমি ভেজে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি চালটাও ওর মধ্যে দিয়ে দেব। চালটা দিয়েও ওর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো দুটোই আমি একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। এবারে দুটোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা আমি একবারেই দেবো যাতে বারবার জল না দিতে হয়। দেখো আমি বড় বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি বারে বারে এটাকে নাড়তে থাকবো। তো দেখো জলটা কতটা শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে নুনটা ভালো করে মিশে যায়।
আবার আমি একটু ঢাকা দিয়েছিলাম, আবার একটু খুলে নিলাম। এটা বারে বারেই ঢাকা দিতে হবে আর খুলে নেড়ে নিতে হবে যাতে নিচে না বসে যায়। এবারে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেব। খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না, তাই জন্য আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি ওর মধ্যে। দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা আমার প্রায় হয়েই এসছে, আর একটু জলটা শুকিয়ে নেব। দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো একটু ঘি। ঘি আর গরম মশলাটার জন্যেই খিচুড়ির ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, তোমরা বাড়িতে এরকমভাবে খিচুড়ি রান্না করে দেখো কতটা সুন্দর লাগে খেতে, আর ঘিটার জন্যে ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাচ্ছে। তো আমার খিচুড়ি তো রেডি হয়ে গেছে। তোমরাও দেখে বলো খিচুড়িটা কেমন মনে হচ্ছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধতেই সবাই পাগল হয়ে যাবে। তো ভালো লাগলে লাইক করে দেবে।